আমরা কেন্দ্রের বিজেপি বর্বর সরকারকে, শুভেন্দু অধিকারীদের সরকারকে বলতে চাই, পশ্চিম বাংলার একটা বৈধ ভোটারকে যদি আতঙ্কিত করো, হয়রানি করো, আমরা ছেড়ে কথা বলবো না। কিন্তু ঠিক একইভাবে যেভাবে তৃণমূল কংগ্রেস আতঙ্কিত করছে, এই আতঙ্কিত ফাঁদে আতঙ্ক মানে যে আতঙ্কিত করতে চাইছে এই ফাঁদে আমরা পা দেব না। আতঙ্কিত করে দু হাজার একুশ সালে আপনাদের ভোটকে লুট করেছিল, আর এখন বিজেপিকে বেশি করে জায়গা দিয়ে দিচ্ছে যে আমি না ক্ষমতায় থাকলে তোমাদেরকে সব ভোটার কার্ড নাম তুলে দেবে, আমাকে ভোট দাও, ভোটার কার্ড থেকে নাম কাটতে পারবে না। ঠিক দু হাজার একুশে ভোটের সময় কি বলা হয়েছিল? বিজেপি এনআরসি সিএ করে তাড়িয়ে দেবে। ভাই কজনকে তাড়িয়েছে ভাঙড়ে? একজন কাউকে তাড়িয়েছে নাকি? কি বলেছিলাম আমি? অমিত শাহজির চোদ্দ পুরুষের ক্ষমতা নাই একটাও ভারতীয়কে দেশ থেকে তাড়াবার। আর যাতে না তাড়াতে পারে তার জন্য সুপ্রিম কোর্টে মামলা এই নওশাদ সিদ্দিকী করেছে, আব্বাস সিদ্দিকী ছোট ভাই করেছে, আইএসএফ এর চেয়ারম্যান করেছে, অন্য কেউ করেনি বন্ধু। পশ্চিমবাংলা থেকে তৃণমূল কংগ্রেস মামলা করেনি। তাই বন্ধুগণ, এত মানুষ পেয়েছি, সকলকে বলছি ভয় পাওয়ার কারণ নাই, ভয় পাওয়ার কারণ নাই, আমরা নজর রাখতে হবে। মমতা ব্যানার্জি বলছেন, অভিষেক ব্যানার্জি বলছেন ভারত পশ্চিমবাংলায় নাকি কি এসআইআর হতে দেবে না। আমি একটা বলছি, এটা রেকর্ড করে রাখুন। মমতা ব্যানার্জি কেন, তার দলের আরো যদি বড় কেউ নেতা থাকে, কারো ক্ষমতা নেই এসআইআর আটকাবার। কারণ এটা সংবিধানের মধ্যে ইলেকশন কমিশনকে রাইট দেওয়া হয়েছে। তবে হ্যাঁ, এসআইআর এর মধ্যে যে গুলোগুলি করার চেষ্টা করছে, আতঙ্কিত করার যে চেষ্টা করছে, সেটা আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে আটকাতে হবে। তো মমতা ব্যানার্জি এত যখন চিন্তিত, আমি একটা প্রস্তাব দিয়েছিলাম যে আপনি একটা নজরদারি কমিটি করুন, রাজ্য স্তর থেকে বুথ স্তর পর্যন্ত। রাজ্যের অবিজেপি যে দলগুলো আছে, আইএসএফ, কংগ্রেস, জাতীয় কংগ্রেস, লেফট ফ্রন্টের যে দলগুলো আছে, সবাই মিলে আপনি একটা নজরদারি কমিটি করে দেন। বুথেও এই ধরনের একটা নজরদারি কমিটি থাকবে। এই বুথের যে আইএসএফ, তৃণমূল কংগ্রেস, সিপিএম যারাই আছে, যে রাজনৈতিক দল আছে, সবাই থাকবে, নজর রাখবে। বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসার কার নাম কাটছে আর কার নাম ঢোকাচ্ছে সেটা নজর রাখবে। তাহলে কি আর চুরি হবে? তা করছে না, শুধু বলছে নাম কাটতে দেব না। আমি আপনাদের বলি, মমতা ব্যানার্জি কেন, কেউ নাম কাটতে আর ক্ষমতা নাই। যদি অবৈধ পন্থা অবলম্বন করে কেউ নাম কাটে, তাকে কিন্তু জবাবদিহি করতে হবে। আমরা আমাদের এলাকার বিএলও কে সেটাও খোঁজ রাখবো। খোঁজ রাখতে হবে তো নাকি? রাখবেন না খোঁজ? কে বিএলও আমাদেরকে জানতে হবে, দেখতে হবে বিএলওটা কে। ভুল করে আমার পাড়ার সনাতন কাকার নাম উড়িয়ে দিল, মেনে নেবো নাকি আমরা? আমাদের পাড়ার আব্দুর রহিম চাচার নামকে উড়িয়ে দেবে, ডি ভোটার করে দেবে, আমরা মেনে নেবো? বৈধ ভোটার কাগজপত্রকে একটাও কেউ অবৈধ বা ডি ভোটার করা যাবে না। তাই বন্ধুগণ, আমি অন্য প্রসঙ্গে আসবো, আপনারা চিন্তিত হবেন না, আতঙ্কিত হবেন না। তৃণমূল কংগ্রেস আতঙ্কিত করার চেষ্টা করছে আর বিজেপি হয়রানি করার চেষ্টা করছে।